আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বলছি, সার্বিকভাবে আজকে দক্ষিণ 24 পরগনা ভোট কেমন হলো?
অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। বিশেষ করে বারুইপুরে যেভাবে মানুষ উৎসাহ ভরে আজকে ভোট দিতে বেরিয়েছেন এবং মহিলাদের উৎসাহ চোখে পড়ার মতো, আমরা অভিভূত। আমরা এতদিন ধরে বারুইপুরে নির্বাচন করছি, বারুইপুর শান্তিপূর্ণ জায়গা, কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি যে কিছু কিছু ভোটিং মেশিন খারাপ হওয়ার জন্য ভোট ডিলেড হয়েছে। তা সত্ত্বেও মানুষরা ধৈর্য ধরে দাঁড়িয়ে সেখানে ভোট দিয়েছেন। অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। সেই জন্য যারা ভোট দাতা তাদের আমি অভিনন্দন জানাই এবং আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশ যারা সহযোগিতা করেছেন তাদের অভিনন্দন জানাই। কেন্দ্রীয় পুলিশ ছিল, কিন্তু কেন্দ্রীয় পুলিশ সে কোনো কিছু করার সুযোগ পায়নি, যেহেতু এখানে শান্তিপূর্ণ ভোট হয়েছে।
ভাঙড়ে আমরা দেখেছি সকালে আইএসএফ এর তরফ থেকে বোমাবাজি হয়েছে, এমন অভিযোগ উঠেছে।
দেখুন ভাই, আইএসএফের ব্যাপারটা আমি বলতে পারবো না, তবে আমি বলবো এটা না হওয়াই বাঞ্ছনীয় ছিল। নির্বাচনে মানুষ ভোট দিতে বেরোবেন, তারা যেন নিরাপত্তা নিয়ে বাড়িতে ফিরতে পারেন, এটা সবার দেখার দায়িত্ব। যারা ভোটের দিন বোমাবাজি করলো তাদের বিরুদ্ধে প্রশাসন যা ব্যবস্থা নেবার নিশ্চয়ই নেবেন।
সন্ধ্যে 5টা পর্যন্ত যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রায় 72% ভোট পড়েছে। কতটা এটা সুবিধে হচ্ছে?
আমাদের 80% ভোট রিচ করবো আমরা। আমি সব জায়গায় ঘুরে এসেছি, অ্যাভারেজ 80% ভোট হবে। যত ভোট বেশি পড়বে তত তৃণমূলের জয় বেশি হবে। আমি 62,000-এ জিতেছিলাম। আমার তো মনে হয় যে আমি সারাদিন ঘুরে, আমি গৌতমবাবু ঝন্টে আমরা সারাদিন বিভিন্ন অঞ্চল পরিক্রমা করেছি। আমার মনে হয় যে সায়নী আমাদের যে প্রার্থী, সে হয়তো 62,000 ছাপিয়েও যেতে পারে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।